সবাই আমার সঙ্গে বলুন। মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। বলেন মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিবানা। বলো মদিনা মদিনা। মুখ টাড়াই যাবে, সবাই বলো, বলো সবাই বলো। মদিনা মদিনা, বলেন মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। সবাই বলেন মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিবানা। মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। ওগো নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক, ওগো নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক, ওগো ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, চাইয়া দেখো মদিনায়, মদিনা মদিনা। সবাই বলো। আশিক মুমিনের ঠিকানা। বলেন মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো ভাই রে, দিদার চেয়ে কাঁদো ভাই রে, হও না নবীর দিবানা। মদিনা মদিনা, বলো মদিনা মদিনা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবী। ওগো জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবী। এত বাতে খিয়াও নবী, এত বাতে খিয়াও নবী, এত বাতে খিয়াও নবী, তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা, বলো মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবী। ওগো জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, এত দেখিয়া নবী, এত দেখিয়া নবী, তৃপ্তি তাহার মিটল না। মদিনা, মদিনা, বল না রে। জোরে বল। মদিনা, মদিনা। ও আমার যুবক বাবারা, মায়েরা, বেটিরা, শুনে যাও মারে। আমি এদিক ওদিক নিয়ে গেলাম না মা, আমি কালকে যেখান থেকে ওয়াকিয়াটা ছেড়েছিলাম আমি নিয়ে যাই। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোলে নিলেন। জোরে বলুন। বুঝতে পারছো তো? আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোলে নিলেন। কোলে নেওয়ার পরে একটাই কথা বলতে লাগলেন, স্বামী, কি হয়েছে বিবি, বলো বলো গো। ও স্বামী, আমার একমাত্র একটা কন্যা রয়েছে, সেই কন্যাটা পাগলি রয়েছে, মুখ থেকে লাল পড়ে, কি পড়ে? এই উঠা উঠি কেন করছিস রে? চুপচাপ বস। মুখ থেকে কি পড়ে? মুখ থেকে লাল পড়ে। স্বামী, এই ছেলেটা এত সুন্দর, এই ছেলেটাকে আমি নেব, নিজের ছেলে বানাবো। ফেরাউন তখন বলল, বিবি আসিয়া, তুমি এই কথা বলেছো বিবি গো, ঠিক আছে, আজ থেকে এই ছেলেটাকে আমরা নিজের ছেলে মনে করি না। বিবি আসিয়া, তুমি এই ছেলেটাকে ও মা বোনেরা, বেটিরা, শুনে যাও, রাত্রি বেলারে মা নিজের নিজের বেটি গুলাকে নিজের কাছে রাখো না, ছালাতে ভর্তি করে নিয়ে যাবো। ব্রাদা মুসলমান, শুনে নাও, শুনে নাও। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে চলে গেলেন বাড়িতে। বাড়িতে নিয়ে যে আমার আপনার মুসা কালিমুল্লাহকে কত সুন্দর করে আদর করে, কত সুন্দর করে আদর করে। ফেরাউন বলে, বিবি রে, ও বিবি আসিয়া গো, তুমি কত সুন্দর করে সন্তানটাকে আদর করতেছো, কত সুন্দর করে সন্তানটাকে তুমি লালন পালন করতেছো। ও বিবি আসিয়া, আমারও তো একবার মনে চাই রে বিবি, এই সন্তানটাকে একবার আমার কোলে দাও, আমারও তো ইচ্ছা জাগে বিবি রে, এই সন্তানটাকে আমিও নিয়ে যেন দোলাদুলি দিই, আমিও যেন ঝুলনো দিই। বলে, ও স্বামী, আপনি যখন আমার কাছে অর্ডার করেছেন, ঠিক আছে গো স্বামী, এই যে আমার বেটাকে তুমি তোমার কোলে। বুঝতে পারছো? মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফেরাউনকে যেমনই সন্তানটা দিয়েছে, আর এই সন্তানটা হলো ফেরাউনের দুশমন। কি আওয়াজটা খুলে দাও। এই সন্তানটা হলো ফেরাউনের দুশমন। ফেরাউন বাদশা হারামি বদমাইশ, মা খালার কান্না জীবনী আসে মারে। ফেরাউন বাদশা মানুষ সন্তানটাকে যেমনই নিয়েছে, মুসা কালিমুল্লাহকে নিয়ে দলাদলি করতেছে। আমার আপনার মুসা নবী যেমনই ফেরাউনের দিকে দেখেছে, বাবা চোখ বড় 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 করে, ছোট ছোট বাচ্চা চোখ কত বড় হয়, হয়তো ছোট, কিন্তু না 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 মা গো, মুসা নবী আমার যেমনই সেই ফেরাউনকে দেখেছে, বড় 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 চোখ করে দেখেছে বাবা আমার। ও বিবি আসিয়া, একটা কথা তোমারে বলতে চাই বিবি রে, কি এমন কথা বার্তা বলবা বলো বলো গো। ও বিবি শোনো, আজকাল আমি পাড়া পড়শিতে কত বাচ্চা দেখেছি, আমাদের গ্রামে কত বাচ্চা দেখেছি, এবং আমার নিজের মেয়ে হয়েছে দেখেছি ছোট ছোট চোখ, কিন্তু বিবি যেমন এই বাচ্চাটাকে আমি কোলে নিয়েছি, বাচ্চাটার দিকে যেমনই আমি চোখ দিয়ে তাকিয়েছি, আর বাচ্চাটা আমাকে যেমনই দেখেছে বড় বড় চোখ করে, বিবি রে আমার মনে যেন কেমন কেমন সন্দেহ জেগে যায়, আমার মনে কেমন কেমন করতেছে। বলে কেন গো স্বামী তুমি কেমন কথাবার্তা বলতেছো? বলে বিবি আসিয়া, আমার মনে হয় সেই বাচ্চাটা এটাই নাকি। কি বলে বুঝতে পারছেন? ফেরাউন বলে বিবি এত বড় বড় চোখ করছে, সেই বাচ্চাটা এটাই নাকি বানি ইসরাইলের বাচ্চা এটা নাকি? বিবি তখন বলতেছে, খালারা মায়েরা বিটিরা আমার শোনো মন দিয়া। বিবি তখন বলতেছে, ওগো স্বামী, তোমার মতো মেন্টাল পাগলা লেলা খাপা আর দুনিয়াতে কেউ নাই। বলে কেন? আমি এত বড় বাদশা মানুষ, আমি এত বড় বাদশা, আমি রাজ্য চালাই, কিসের জন্য আমি পাগলা হলাম, কিসের জন্য আমি লেলা খাপা হলাম? সেই সময় বিবি আসিয়া বলেছিল, স্বামী আপনাকে যে স্বপ্নটা দেখিয়েছিল বাচ্চা একটা জন্মগ্রহণ করবে, সেই বাচ্চাটা বানি ইসরাইলে জন্মগ্রহণ করবে, বাচ্চাটার নাম হবে মুসা, বাচ্চাটা হবে একজন আল্লাহর নবী। ও স্বামী, এই বাচ্চা তো সেই বানি ইসরাইলের বাচ্চা নয়। বলে কেন কেন বিবি গো? বলে বানি ইসরাইলের বাচ্চা যদি হয় তাহলে বানি ইসরাইলের প্রত্যেক মহিলার বাড়ি বাড়ি যেয়ে দেখতে হবে, কোন একটা মহিলার বাড়ি যেয়ে দেখতে হবে। কিন্তু বাবা পাগলা স্বামী, তুমি কেমন করে বলতেছো এই বাচ্চাটা বানি ইসরাইলের, এই বাচ্চাটা সেটাই? বলে না না বিবি রে, আমার যেন সন্দেহ হয়, বাচ্চাটার চোখ দেখে সন্দেহ হয়। বলে স্বামী গো, এই বাচ্চাটা তো আমরা গ্রাম থেকে আনি নাই, এই বাচ্চাটা আমরা পাড়া থেকে আনে নাই, এই বাচ্চাটা এমনি এমনি নদী দিয়ে ভেসে আমাদের কাছে এসেছে।
সুবহানাল্লাহ।
সবই কেমন কথা বলতেছো সবই? এই বাচ্চা তো সেই বাচ্চা নয়, এই বাচ্চা নদী দিয়ে এসে তুমি কেমন কথা বলো? বলে ঠিক আছে বিবি। বিবির কথা না শুনলে ফের হুড়া পড়বে, জানেন তো? হুড়া পড়বে না? বিবির কথা না শুনলে হুড়া গুড়া বের করে দিবে। এ আমার বাবা সোনা মানিকেরা রে, বলে ঠিক আছে বিবি, ঠিক আছে, বাচ্চাটাকে পালন করো, বাচ্চাটাকে লালন পালন করো, দুধ খাওয়া, বাচ্চাটাকে বড় করে আমাদের কাছে রাখো। সেই সময় বিবি আসিয়া মা কান্না জীবনী আসতেছে, খালা শুনে দাও বাবারে। সেই সময় বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিল, স্বামী ও স্বামী, এই বাচ্চাটাকে যদি আমরা লালন পালন করে, এই বাচ্চাটার জন্য একটা দায়ের দরকার রয়েছে। জোরে বলুন, বাচ্চাটার জন্য দায়ের দরকার আছে। কেন? ছোট্ট বাচ্চা মা, তোমাদের ছোট্ট বাচ্চা আমাদের বাড়িতে যদি চলে যায় তো বাচ্চাটা কি খেয়ে বাঁচবে? কি খেয়ে? দুধ খেয়ে বাঁচবে। তো দুধ খাওয়ার জন্য একটা দায়ের দরকার আছে কিনা? সেই সময় বিবি আসিয়া বলেছিলেন, স্বামী গো, এই বাচ্চাটাকে যে আমরা লালন পালন করব, একটা দাসের দরকার রয়েছে, দুধ মার দরকার রয়েছে। সেই সময় ফেরাউন বাদশা বলে দিল, শোনো শোনো গো, কি হয়েছে বলো বলো। ও আমার পুলিশ প্রশাসনের, ও আমার চালারা শুনে নাও শুনে নাও, কি হয়েছে বাদশা বলুন বলুন। বলে শোনো গো, আমরা একটা বাচ্চা নদী থেকে পেয়েছি, আমরা একটা বাচ্চা পেয়েছি, সেই বাচ্চাকে আমরা নিজের ছেলে মেনেছি, আমার বিবি আসিয়া নিজের ছেলে মেনেছে, কিন্তু বাচ্চাটাকে যদি আমরা বড় করতে চাই, বাচ্চাটাকে যদি আমরা বাঁচাতে চাই, তাহলে দুধের প্রয়োজন রয়েছে। দুধ ছাড়া ছোট ছোট বাচ্চা বাঁচবে না। বাঁচবে? বাঁচবে? মুখে পান ভরেছিস নাকি রে? বাঁচবে? বাঁচবে কি খালা? দুধ ছাড়া বাচ্চা বাঁচবে না। আরে তোমাদের কথা বাদ দাও, আমি যখন মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছিলাম, মা যদি আমাকে দুধ না খাওয়াতো আমি পটল তুলে দিতাম, ঠিক না? সবাই ওরা হাসছে, তোমরা খাওনি নাকি? না পানি খেয়েছিলে? পানি খেয়েছিলে? দুধ খেয়েছিলে?
এ আমার বাবা সোনা মানিকেরা রে, ফেরাউন বলল, শোনা শোনা পুলিশেরা, তোমরা চলে যাও চলে যাও, গ্রাম গ্রাম চলে যাও, আর গ্রামে গ্রামে যে প্রত্যেক বাড়ি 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 বলে দিবা, ও গ্রামের মহিলারা, ও পাড়া পড়োশির মহিলারা রে, তোমাদেরকে একটা খবর, তোমাদেরকে একটা খবর দিতে এসেছি, তোমাদেরকে আমি একটা সুখবর দিতে এসেছি। সেই সময় জোরে জোরে বলতে লাগলেন, ওরে গ্রামের পাড়া পড়োশির দায়েরা মহিলারা, ফেরাউনের দরবারে একটা বাচ্চা রয়েছে, মাসুম বাচ্চা রয়েছে, সেই বাচ্চাকে যে দুধ পান করাবে, আর ওই বাচ্চা যার দুধ পান করে নেবে, তাকে ফেরাউন একটা চাকরি দিয়ে দেবে, টাকা পয়সা দিয়ে দেবে। তোমরা সবাই চলে যাও ফেরাউনের দরবারে। ও আমার মা বোনেরা শুনে যাও, রাত্রি বেলা রে মা, আজকাল যদি আমাদের মন্ত্রী কে, আমাদের মন্ত্রী যদি বলে দেয় আমাকে ভোট দাও, 50 লাখ টাকা দিব, তো আমরা দিব কিনা? আমরা লোভী খুব, দুটা পোল্ট্রি দিলে ভোট ফটাফট ঠকে দিলাম। হ্যাঁ, হুঁ কিছু কहो না है না, ভোট দেয় না, ভোট ভোট ভোট। আমিও চ্যাংড়া তো ইয়ার, চ্যাংড়া আমার সাথে মিল গয়ে। তো যাও বেরাদার মুসলমান, ফেরাউন বলেছে যাও চলে যাও গ্রামে, সমস্ত মহিলারাকে ডেকে আনো। মহিলারা বাবারে আমার টাকার লোভে, মালের লোভে, ধন দৌলতের লোভে, চাকরির লোভে নিজের নিজের স্বামীকে বললেন, স্বামী গো কি হয়েছে বিবি বলো বলো। ও স্বামী, আমরা ফেরাউনের দরবারে যাব, আর ফেরাউনের দরবারে যে একটা বাচ্চা রয়েছে সেই বাচ্চাটাকে দুধ পান করাবো, আর সেই বাচ্চাটা যদি আমার দুধ পান করে নেয় তাহলে আমি টাকা পয়সা ধন দৌলত কোটিপতি হয়ে যাব। কোন স্বামী চাইবে যে যেও না, চাইবে? যা যা বিবি যাও, তাড়াতাড়ি করে যাও, টাকার দরকার রয়েছে। আজকাল আমার বাপেরা নিজের স্ত্রীকে বলে, রুম্পার মা নামাজ রোজা বাদ দে, বিড়িটা বান, টাকা পয়সা ইনকাম হবে, পাটাপাট 3 কেজি 4 কেজি করে দেশি মারবো, ঠিক কি না? হ্যাঁ, ও কিছু কয় না। বিয়ে করেছো তুমি তো কেন কইলে? হ্যাঁ, ঠিক কি না? আজকাল আমার বাবারা বলে নামাজ ছেড়ে দাও, রোজা ছেড়ে দাও, কিন্তু বিড়ি বাঁধা ছাড়ো। সব সময় ঘচড় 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 করতে থাকো। ঘচড় ঘচড় না করলে সপ্তাহে 2000 পাবো না, আর 2000 না পেলে আমার পকেট গরম হবে না, আর পকেট যদি গরম না হয় তাহলে আমি টিকিট জুয়া খেলতে পাবো না।
আমি লুডো খেলতে পাবো না, ঠিক না? পকেট গরম না হলে আমি লুডো খেলতে পাবো না, জুয়া খেলতে পাবো না, তাস খেলতে পাবো না, লটারি কাটতে পাবো না। হাই রে জুয়া করে, তোমরা এই দুনিয়াতে বিবির টাকা নিয়ে জুয়া খেলতেছো, দুনিয়াতে আল্লাহ তোমাদেরকে ধন দৌলত দিয়েছে, তোমরা সেই ধন দৌলত রুজি করতেছো। এ যুবকেরা শুনে নাও, শুনে নাও, সেই টাকাটা তুমি হারামের পথে চালাচ্ছ, হারামের জিনিস তুমি লটারি টিকিট কাটতেছো। হাসরের ময়দানে যখন জিজ্ঞেস করবে তখন কি জবাব দিবা? এ ব্রাদার মুসলমান, ফারিস্তারা যখন তোমাকে জিজ্ঞেস করবে কি বলবা? লটারি খেলছিলাম। মা বোনেরা শুনে নাও, শুনে নাও, সমস্ত মহিলারা চলে গেলেন ফেরাউনের দরবারে। ফেরাউনের দরবারে যে বলে বাদশা হাজির। কি বলে? বাদশা হাজির। আর আজকাল স্যার ঘরে বসে থাকে, তো ইংলিশে কি বলতে হয়? কামিং স্যার, কি বলে? এই আমার মা বোনেরা, বিটিরা, সেই মহিলাগুলো বলেছিল, শোনো না শোনো, আমার দাদুটা মন দিয়ে শুনছো, তুমি ওকে লড়ালড়ি করে করছো রে। দাদু ঘোড়া খাও, চোখ দিবে গোড়া করে দিবে। লড়ালড়ি করছো, শোনো জীবনীটা।
এ আমার বাবা সোনা মানিকেরা শুনে দাও রে, সেই শত শত মহিলারা চলে গেল বাদশার দিকে। বাদশার কাছে যে বলে, বাদশা আমাদের আকে রয়েছে, দাও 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 দাও। মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসা নবীকে আমার কোলে নিয়ে আদর যত্ন করতে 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 এসে যেন দিয়া দিল, দাও দাও লাও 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 দাই হাই দায়রা লাও লাও লাও। সেই মহিলাকে দিয়েছে। মহিলাটা নিজের উস্তান নিজের বেরাদার মুসলমান দুধ পান করাতে যাই, মুসা নবী আমার মুখটা ঘুরিয়ে নিল, চলে যাও মহিলা, চলে যাও, আমার এই বাচ্চাটা তোমার দুধ পান করবে না। আর একজন মহিলা আবার যেন নিজের স্তনে দুধ পান করাতে লাগে বাবারে, মুসা নবী আমার মুখটা ঘুরিয়ে দিলেন। সেই মহিলাকে বলল তুমি চলে যাও, চলে যাও। এই করতে করতে বাবা মায়েরা রে, শত শত মহিলা মুসা পয়গম্বরকে নিয়ে দুধ খাবার জন্য বাবা রাজি করেছিল, কিন্তু পারে নাই, পারে নাই। ব্রাদার মুসলমান আমার, আল্লাহ তাআলা বলে, ও বাদশা ফেরাউন বদমাশ না গাব্বা, যেই নবী তোর বদলা তুলবে রে, সেই নবীকে খোঁজার জন্য তুই পুলিশ পাঠিয়েছিস, আমি আল্লাহ সবই পারি রে, সেই নবীকে তোর বাড়িতে দিয়ে তোর দাড়ি ছিঁড়াবো।
জোরে বলুন, এত আস্তে কেনে? আর একটু জোরে বলো। ও মা বোনেরা, বেটিরা, সমস্ত মহিলারা চলে গেল। ফেরাউন বলল, আইসে গেট আউট, নিকাল ভাগ, আমার এই বাচ্চাটা কাউরি দুধ খাবে? খাবে না। মহিলারা রে, আমার এই বাচ্চাটা কাউরি দুধ খাবে না, চলে।